পুরীর সমুদ্রে স্নান করতে নেমে চোখের সামনে দুটো তরতাজা জীবন তলিয়ে যাবে, সত্যি আমি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারিনি। 2025 রথযাত্রা উপলক্ষে শ্রীক্ষেত্র puri এসে এমন অভিজ্ঞতার সাক্ষী হতে হবে সত্যি কখনো স্বপ্নেও কল্পনা করার মতন নয়। বেশ কয়েকজনা বন্ধুর গ্রুপ মিলে তারা কিন্তু এসেছিল শ্রীক্ষেত্র পুরীধামে রথযাত্রা উপলক্ষে রথ টানতে। আর সমুদ্রে স্নান করতে নেমে তারা কিন্তু তলিয়ে যায়, তাদের মধ্যে দুটো বন্ধু। সঙ্গে সঙ্গে এখানকার পুলিশ প্রশাসন তারা কিন্তু খুব দক্ষতার সঙ্গে উপরে হেলিকপ্টার দিয়ে তাদের কিন্তু খোঁজখবর চালানোর জন্য যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু তাদের কিন্তু আর খুঁজে পাওয়া সম্ভব হয়ে ওঠেনি। কেন জানেন? কেননা এই পুরীর এই সমুদ্র কিন্তু ভীষণ খরস্রোতা, যে কারণেই আপনারা একটু সাবধানে থাকবেন যখন আপনারা আসবেন শ্রীক্ষেত্র পুরীধামে। তো চলুন কি ঘটেছিল আপনাদের সবিস্তারে প্রথম থেকে আপনাদের জানিয়ে রাখি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আপনাদের সকলের প্রিয় mayapurvlog Shrikshetra পুরীধামের A to Z আপনাদের দর্শন করাচ্ছে। রথযাত্রা থেকে শুরু করে সমুদ্রের পাড়, সমুদ্রে কিন্তু প্রচুর পুণ্যার্থীদের ভিড় আজও আছে। রথযাত্রা হয়ে গেছে, প্রায় দুদিন হয়েছে, তারপরেও কিন্তু শ্রীক্ষেত্র পুরীধামে ভক্তদের ভিড় কিন্তু এখনও রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন কি ঘটেছিল সেটা আপনাদের সবিস্তারে আমি জানিয়ে দিই। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বেশ কয়েকজনা বন্ধুদের গ্রুপ তারা কিন্তু এই সমুদ্রে নেমেছে, আর আমরা কিন্তু একই সঙ্গে বসে তাদের সঙ্গে গল্প করেছি। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের মুখ থেকে কিন্তু অ্যালকোহলের গন্ধ পাওয়া গেছে। জানেন তো, এখানে পুরীতে কিন্তু অ্যালকোহল পুরোপুরিভাবে ব্যান্ড, এই কয়েক কিলোমিটারের মধ্যে কিন্তু অ্যালকোহল পাওয়া যায় না। তার সত্ত্বেও যারা সুরাপ্রেমী তারা কিন্তু তাদের খাবারের জিনিস ঠিক সন্ধান করেই নেয়। কি বলুন তো, আপনারা ড্রিঙ্কস করছেন করুন, কিন্তু যাদের ঘরে সন্তান চলে গেল, যাদের হাজবেন্ড গেল, যাদের প্রিয় মানুষটা গেল, তারা কিন্তু বড্ড কষ্টে আছে। আপনারা বন্ধুরা মিলে আসুন, আনন্দ করুন, অবশ্যই আনন্দ করতে হবে, কেননা আনন্দটা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। কিন্তু সেই আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়ে ওঠে। যে দুটো মানুষ গেছে তাদের কিন্তু মা রয়েছে, বাবা রয়েছে, ঘরে স্ত্রী রয়েছে, হয়তো ছোট ছোট সন্তানরাও রয়েছে। তাদের অবস্থাটা কি একবার ভেবে দেখুন। এমন কোনো বন্ধুদের সঙ্গে, উচ্ছৃঙ্খল বন্ধুদের সঙ্গে দয়া করে কিছু কিছু জায়গায় ট্যুর করা উচিত নয়, এটা যারা ফ্যামিলির মধ্যে রয়েছে তাদেরও বোঝা উচিত। এমন কোনো বন্ধুদের সঙ্গে ট্যুর করুন যারা এই অ্যালকোহল থেকে দূরে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে পাহাড়ে গিয়ে অ্যালকোহল খেয়ে ড্রাইভিং করে অ্যাক্সিডেন্ট করা, হাইওয়েতে অ্যাক্সিডেন্ট, তার পিছনে কিন্তু অ্যালকোহলের গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। জানেন তো, আপনি যখন অ্যালকোহল খেয়ে এই সমুদ্রে নামছেন, সমুদ্রের যে এই বিশাল গর্জন আপনার সেই শক্তির কাছে কিন্তু পুরোপুরিভাবে তুচ্ছ। আর আপনি তো তখন এহ জগতে বাস করবেন না, তখন তো আপনি এহ জগৎ ত্যাগ করে আপনি বিশাল একটা অন্য জগতে আপনি বাস করবেন। তখন আপনাকে দেখাতে হবে স্রোতের বিপরীতে আপনি কতটা দূরে আপনি যেতে পারেন, ঠিক ততটাই আপনি চেষ্টা করতে থাকবেন, কিন্তু তার ফল কিন্তু হতে পারে ভয়ঙ্কর। কেননা শ্রীক্ষেত্র পুরীধামের সমুদ্রের খরস্রোতা এতটাই তীব্র, যে কিন্তু আপনার শক্তি তার কাছে একদমই জিরো, জানেন তো। তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তো সমুদ্রে আপনারা নামবেন, স্নান করবেন, একটু কাছাকাছি থাকার চেষ্টা করবেন, তাহলে কি হয়, আপনাকে রেস্কিউ করা কিন্তু অতি সহজেই কিন্তু সম্ভব হয়ে ওঠে। যাই হোক, একটা দুটো ঢেউর অপোজিটে যখন আপনি চলে যাবেন তখন কিন্তু আপনি আর ফিরে আসতে পারবেন না। সেটা কিন্তু আপনার অনেক ভাগ্যের ব্যাপার যদি আপনি বেঁচে ফেরেন। যাই হোক, আনন্দ করব, আমরা আসব, প্রত্যেকেই সব কিছুই ঠিক আছে, কিন্তু সেই আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়ে দাঁড়ায়। তো আরও একটা কথা আপনাদের জানিয়ে রাখি, অনেক মায়েরা, অনেক বয়স্করা, অনেকে আছে ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে আসেন। সমুদ্রে স্নান করার সময় আপনারা যথেষ্ট সতর্ক থাকবেন। আর মনে রাখবেন, যে সমস্ত মায়েরা শাড়ি পরে এই সমস্ত সমুদ্রে স্নান করার প্ল্যানিং করছেন বা চিন্তাভাবনা করছেন, তারা কিন্তু ভুলে যান, কেননা শাড়ি পরে দয়া করে সমুদ্রে নামবেন না, এটা কিন্তু ভয়ঙ্কর বিপদ আপনার জীবনের জন্য টেনে আনতে পারে। তো যে সমস্ত মায়েরা আসেন, দয়া করে পুরীতে বা দীঘাতে যে স্থানে আপনারা যান না কেন, সালোয়ার বা এই জাতীয় জিনিস পরে আসবেন, যেটা আপনাকে কিন্তু একটু মানে শক্তি যোগাতে পারে। শাড়ি কিন্তু এমনভাবে আপনি পেঁচিয়ে গুছিয়ে যাবেন, আপনি কিন্তু সমুদ্র থেকে উঠতেই পারবেন না, এমনভাবে আপনাকে টেনে নিয়ে যাবে আপনি নিজেকে বাঁচাতেই পারবেন না। আর প্রত্যেক ভাইদের জানিয়ে রাখি, যারা প্রথমবারের জন্য দীঘাতে আসছেন বা পুরীতে আসছেন, তাদের বলে রাখি যে আপনারা দয়া করে খালি গায়ে নামবেন না, কেননা এত পরিমাণে সমুদ্রের মানে আপনাকে আষ্টে পিষ্টে ফেলবে, আপনার কিন্তু প্রচুর জায়গায় ছেলে ছুলে যাবে, সেটা কিন্তু আপনার জন্য প্রচণ্ড খারাপ হবে। যাই হোক, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। জানি এগুলো ফ্রি অ্যাডভাইস, আপনারা অনেকেই বলবেন যে আপনারা অনেকবার এসেছেন, এটা করেছেন, ওটা করেছেন। হ্যাঁ, পুরীতে, দীঘাতে বা দার্জিলিংয়ে বাঙালিরা প্রচুর দর্শন এবং ভ্রমণ করে, এটা কোনো নতুন কিছু নয়। তাও আপনাদের বলে রাখছি, এটা একটু সতর্ক থাকবেন এই বিষয়ে সমুদ্রে নামার সময়, কেননা সমুদ্রের এই তীব্র গর্জন আপনার শক্তির কাছে কিন্তু তুচ্ছ। বারবার কথাটা কিন্তু আমি জানিয়ে দিচ্ছি। যে দুটো তরতাজা জীবন চলে গেছে, তারা কিন্তু যথেষ্ট বলিষ্ঠ, হয়তো বাড়িতে গিয়ে তারা জিমও করে, কিন্তু কি জানেন তো, আপনার জিম করা বডি এই সমুদ্রের শক্তির কাছে একদমই জিরো। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। যাই হোক, আপনারা দয়া করে এই সতর্কতা একটু মেনে চলুন, কেননা সমুদ্রে এসে স্নান করার পর যদি এত বড় একটা বিপদই ঘটে তাহলে তো খুব দুঃখজনক, তাই না বলুন? কারণ যে বন্ধুদের সঙ্গে এসেছে সেই বন্ধুরা বাড়িতে গিয়ে তার স্ত্রীকে বা তার মাকে কি কৈফিয়ত দেবে, আপনারা নিজেরাই একবার ভেবে দেখুন। যাই হোক, 2025 রথযাত্রা উপলক্ষে প্রচুর ভক্ত, প্রচুর বাঙালি ভক্ত, তারা কিন্তু পুরীতে প্রচুর পরিমাণে আসেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি, এবছরও এসেছে। আর এবছরও প্রচুর পরিমাণে ভিড় ছিল, যে কারণে কিন্তু জগন্নাথের রথ কিন্তু দুদিনে পৌঁছেছে গুন্ডিচা মন্দিরে।
তো এই বিষয়টা কিন্তু আপনারা প্রত্যেকেই কম বেশি জানেন। তো শ্রীক্ষেত্র পুরীধামের রথযাত্রার সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, আপনারা এখনও যারা দেখেননি তারা ভিডিওটি দেখে আসবেন, আর ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করে দেবেন। আরও একটা কথা জানিয়ে রাখি আপনাদের, এই শ্রীক্ষেত্র পুরীধামে আসলে এই মুহূর্তে রুম সংক্রান্ত একটি কিন্তু প্রবলেম রয়েছে, কেননা প্রচুর দর্শনার্থী এবং পুণ্যার্থীদের ভিড়ে এই মুহূর্তে কিন্তু রুম কিন্তু অ্যাভেলেবেল নেই, সেটা বলছি না, অ্যাভেলেবেল আছে, তবে সেগুলো একটু চড়া দাম। দেখুন ট্যুরিজম প্লেসে এটা হবেই, এটা প্রত্যেকটা স্থানে হয়। দীঘার থেকে শুরু করে puri, আপনি মায়াপুর যে স্থানে যান না কেন, যে সমস্ত একটু ফেস্টিভ্যাল টাইম আছে সেখানে কিন্তু একটু কিন্তু রেট হাই থাকে। তো এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। আর প্রত্যেকে গ্রুপ ওয়াইজ আসুন, সিঙ্গেল সিঙ্গেল আসতে গেলে অনেক সময় প্রবলেম হলে আপনাকে হয়তো রেস্কিউ করা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু বন্ধুদের সঙ্গে আসুন, কিন্তু এমন বন্ধুদের সঙ্গে আসবেন যে বন্ধুরা অ্যালকোহল থেকে একটু দূরে থাকে, সেই বিষয়টা মাথায় রাখবেন। কেননা এই পুরীর সমুদ্রের বিচ, এটা আপনারা মনে করবেন না এটা কিন্তু দীঘা বা গোয়ার কোনো বিচ। এই স্থানে কিন্তু জগন্নাথের কাঠ ভেসে এসেছিল। চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরকে এই সমুদ্রের এই জলেই কিন্তু স্নান করিয়েছিল। এটা কিন্তু অভিন্ন গঙ্গা। চৈতন্য মহাপ্রভু স্বয়ং এই সমুদ্রে স্নান করেছিলেন, তার জন্য এটা আমাদের কাছে অত্যন্ত পবিত্র একটা স্থান। এই বিষয়টা আমাদের প্রত্যেকেরই বোঝা উচিত। সমুদ্রে আসলাম, পুরীতে আসলাম, এখানে এসে সমুদ্রের পাশে বসে চা খেতে খেতে ঠ্যাং দুলিয়ে সমুদ্রের হাওয়া আপনারা উপভোগ করতেই পারেন, কিন্তু মনে রাখতে হবে এটা কিন্তু কোনো ট্যুরিজম প্লেস, এটা ভাবা ভুল। এটা হচ্ছে আমাদের জগন্নাথ ধাম, এটা হচ্ছে শ্রীক্ষেত্র puri ধাম, আমাদের অন্যতম একটি ধাম। এইখানেই কিন্তু দ্বারিকা রয়েছে, এই স্থানেই কিন্তু বৃন্দাবন রয়েছে। শ্রীক্ষেত্র puri ধামে আসলে এখানে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে আপনারা কিন্তু এই জিনিসটা পাবেন। তার জন্য মনে রাখবেন, এই জায়গাটায় এসে আনন্দ করতে করতে উচ্ছৃঙ্খলায় পরিণত হবেন না, কারণ সেটা কিন্তু আপনার জন্য ভালো নয়, এই ধামের জন্য ভালো নয়। এই ধামটাকে পবিত্র এবং সুন্দর করে রাখার দায়িত্ব এখানকার পুলিশ প্রশাসন বা এখানকার লোকাল কমিউনিটিতে নয়, আমরা যারা আসছি প্রত্যেকেরই। প্রিয় বন্ধুরা, এই জিনিসটা দয়া করে একটু মাথায় রাখবেন। তো এই সমুদ্রের পাশে ঘুরতে ঘুরতে আপনারা কিন্তু অনেক কিছু দেখতে পাবেন, এমন অনেক শঙ্খ শাখার দোকান দেখবেন, সেগুলো একটু আপনারা নিজেরা যাচাই করে নেবেন, কেননা সবসময় কিন্তু আপনারা একদম পারফেক্ট জিনিস, ফ্রেশ জিনিস পাবেন এটা কিন্তু নয়। অনেক সময় এখান থেকে শঙ্খ এনে বাড়িতে এনে কিন্তু আপনারা বাজাতে পারবেন না, অনেক সময় সেই শঙ্খ অনেক ডিসপুটও থাকে। আর শাখা নিয়ে আসলে তো দেখাই যায়, কেননা ম্যাক্সিমাম শাখা কিন্তু শঙ্খের হয় না, তবে অনেকটাই হয়। এই বিষয়গুলোকে একটু সতর্ক রাখবেন, মানে যে জিনিসটাই কিনবেন একটু আপনারা যাচাই করে নেবেন। দেখুন প্রত্যেকেই ব্যবসা করছে, কেননা আপনারা যখন কিনবেন তখন যাচাই করে নেবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী সময় আবারও আপনাদের শ্রীক্ষেত্র পুরীধামের আরও বেশ কয়েকটা এপিসোড আপনাদের দেখাবো। এরপর স্বর্গদ্বার মহাশ্মশান দেখাবো, তারপর এখানে যে আমাদের iskcon কর্তৃপক্ষ আদানি গোষ্ঠীর সঙ্গে যে বিশাল খাবারের ব্যবস্থা করেছে, প্রসাদের ব্যবস্থা করেছে, সেটাও আপনাদের দেখাবো। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় জগন্নাথ, জয় শ্রীক্ষেত্র পুরীধাম কি জয়। হরে কৃষ্ণা, শুভ রথযাত্রা কি জয়। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।